ডিয়ার ভিউয়ার্স, 2024 সালের শেষের দিকে আমেরিকা যুক্তরাষ্ট্রে যখন নির্বাচনী প্রচার হয়, তখন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প যে কর্মসূচিগুলি গ্রহণ করবেন নির্বাচনের পর, যে পদক্ষেপগুলি গ্রহণ করবেন তিনি যদি জেতেন, তার মধ্যে অন্যতম ছিল হচ্ছে অবৈধ অভিবাসীদের বিতাড়ন এবং অভিবাসীদের চাপ আমেরিকা যুক্তরাষ্ট্রে কমানো, যাদের কাগজপত্রের ত্রুটি আছে বা কোনো কাগজপত্র নেই, অবৈধভাবে আমেরিকা যুক্তরাষ্ট্রে আছেন, তাদেরকে তিনি দেশান্তরিত করবেন। তিনি ক্ষমতায় আসলেন 2025 সালের 20শে জানুয়ারি। আসার পরেই দেখা গেল তিনি যে ঘোষণাটি করেছিলেন সেই ঘোষণা অনুসারে কাজ শুরু হয়ে গেল। পুলিশের পক্ষ থেকে পথে ঘাটে এবং বিভিন্ন অভিবাসীদের বাড়িতে গিয়ে, বাংলাদেশি ভারতীয়দের বাড়িতে গিয়ে, অন্যান্য মেক্সিকানদের বাড়িতে গিয়ে পথে ঘাটেও, কারণ সাদা চামড়ার দেশে এশিয়ানদের বা অন্যান্যদের দেখলেই তারা চিনতে পারেন, কাজেই তারা গ্রেপ্তার শুরু করলেন। এবং দেখা গেল যে সর্বপ্রথম বিদেশে মানে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে নিজ নিজ দেশে অবৈধ অভিবাসীদের পাঠানোর জন্য ব্যবস্থা করলেন ভারতীয়দের। এবং এ পর্যন্ত ভারতে দুটি বিমান এসছে, দু সপ্তাহে দুটি, খুব এই গত সপ্তাহে এবং তার আগের সপ্তাহে। এবং বলা হচ্ছে যে প্রতি সপ্তাহে একটি করে বিমান আসবে এবং এই বিমানগুলি নামছে ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরের বিমানবন্দরে। এবং এই বিমান দুবার এলো। একটি কথা যে এই নীতি কেন গ্রহণ করেছেন, সেখানে কতগুলি বিষয় বিচার করতে হবে। এক নম্বর কথা হচ্ছে আমেরিকার যে আগের অধিবাসী ছিলেন, যে রেড ইন্ডিয়ান, তাদেরকে সমগ্র আমেরিকা মহাদেশ থেকে, কানাডা থেকে এবং দক্ষিণ আমেরিকার দেশগুলো হত্যা করে স্পেনীয়রা, পর্তুগিজরা, ইংরেজরা, কিছু কিছু ক্ষেত্রে ফরাসিরা, ইউরোপীয়রা সাম্রাজ্য বিস্তার করে এবং তারা সে দেশের মালিক হয়ে ওঠেন। পরবর্তীকালে নিজ দেশের সঙ্গে সম্পর্ক ছেদ করে তারা সেই দেশে স্বাধীনতা গ্রহণ করেন এবং তারা যে দেশে যে ভাষাভাষী মানুষ সংখ্যাগরিষ্ঠ, তারা সেই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষেরাই সরকার গঠন করেন। এবং যেগুলি যুক্তরাষ্ট্র আছে, সেই যুক্তরাষ্ট্রগুলির মধ্যে কানাডাতেও আমেরিকাতেও ফরাসি ভাষাভাষী দু একটি অঙ্গরাজ্য আছে, কিন্তু তারা তাদের যে মনোভাব যেটা বর্ণবাদী মনোভাবের কিন্তু অবসান হয়নি। জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে গেলেও বহু প্রগতিশীল মানুষের জন্ম আমেরিকাতে হলেও কিন্তু কিছু মানুষের মানসিকতা এখনো বর্ণবাদী থেকে গেছে। যখন বারাক ওবামা 2009 সাল থেকে 20 সাল 17 সাল পর্যন্ত রাষ্ট্রপতি হয়েছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের, এই 8 বছর ধরে তারা একজন মিশ্র কালা আদমিকে তারা রাষ্ট্রপতি হিসাবে দেখেছিলেন। যখন 2017 সালের গোড়ায় 16 সালে নির্বাচন হয়ে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসে, তখন জনৈক মহিলা বলেছিলেন যে দীর্ঘদিন অশ্বেতাঙ্গ মানুষ রাষ্ট্রপতি দেখতে দেখতে তাদের চোখ পচে গেছে, পচে গেছে। সে মানসিকতাটা আছেই। কাজেই অভিবাসীরা, তারা আমেরিকান ইন্ডিয়ান হোক অর্থাৎ বা আমেরিকান অভিবাসী হোক, বৈধ অভিবাসী হোক, বা চাকরির ওয়ার্ক ভিসাতেই থাকুক বা অবৈধ অভিবাসী হোক, এদেরকে দেখতে দেখতে এদের চোখ পচে গেছে। এবং এরা যে চক্ষুশূল তার প্রমাণ হয় আমরা দেখতে পারি কলেজে হঠাৎ ভারতীয় ছাত্রছাত্রী মারা যাচ্ছে, সেখানে ছাত্রছাত্রীকে হত্যা করা হচ্ছে, ছুরিকাহত হচ্ছে কিংবা গুলি করা হচ্ছে। সেখানে আমরা প্রায়ই খবরের কাগজে দেখতে পাই 2, 4, 6 মাস পর পরই এই দৃশ্য আছে, বর্ণবাদ সেখানে আছে। তীব্রতা কমলেও বর্ণবাদের ফল্গুধারা সেখানে আছেই। কিন্তু একটি কথা আমাদেরও বলতে হবে, অন্যান্য ল্যাটিন আমেরিকার দেশ, তৃতীয় বিশ্বের যে দেশগুলি আছে, আর তার মধ্যে ফ্রান্স এবং এশিয়ার দেশগুলি আছে, তাদের কথা বলবো না, আমার যে নিজের দেশ ভারত তার কথাই বলবো, বলতে হবে। প্রথমে দেখা যাক মোট কত অভিবাসী আছে সেখানে। 47.8 মিলিয়ন অভিবাসী কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রে আছে সেখানে। তার মধ্যে 14.3%ই হচ্ছে, 3% হচ্ছে অভিবাসী, তারা বিদেশি নাগরিক, সেখানে নাগরিক হয়েছেন বা অবৈধ অভিবাসী সেখানে, বা সেখানে ওয়ার্ক ভিসাতে কাজ করছেন।
তার মধ্যে অন্যান্যদের যে পরিসংখ্যান তার সন্দেহ করে এই প্রতিবেদনকে ভারাক্রান্ত করতে চাই না। আমরা ভারতীয় হিসাবে যদি নজর রাখি, সেখানে দেখব পরিসংখ্যান বলছে 5.4 মিলিয়ন ভারতীয় সেখানে আছেন সেখানে। এবং এই যাওয়ার স্রোতটা 2010 সাল থেকে 20 সালের মধ্যে বেড়েছে। 2007 সাল, 2010 সাল থেকে 20 সালের মধ্যে 50% অভিবাসী বেড়েছে। এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে যেভাবেই নাগরিক থাকুক না কেন বা সেখানে বসবাস করুক না কেন, সেখানে একটা আইন আছে যে আমেরিকা যে শিশুর জন্ম হবে সে আমেরিকা যুক্তরাষ্ট্রের নাগরিক হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এসে সে আইনকে রদ করেছেন। এখন থেকে আর সে আইন কার্যকরী হবে না। এবং 70% আমেরিকান যারা আছেন, ভারতীয় আমেরিকান আছেন যারা, তারা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের বাইরেই জন্মেছেন। তারা অন্যান্যভাবে কাজের সূত্রে দীর্ঘদিন থেকে তারা নাগরিকত্ব বা পার্মানেন্ট রেসিডেন্ট অর্থাৎ গ্রিন কার্ড বা ওয়ার্ক ভিসাতে তারা আছেন। এবং কাগজপত্রহীন অর্থাৎ অবৈধ অভিবাসী আমরা বিভিন্ন তথ্য ঘেটে দেখতে পাচ্ছি যে 7 লাখ পর্যন্ত মতো ভারতীয় অভিবাসী সেখানে আছে। তা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার আগে এসে বলেছিলেন যে শিল্পে, বাণিজ্যে, ব্যবসায় সমস্ত দিক থেকে কর্মসংস্থানে আমেরিকা ফার্স্ট নীতি গ্রহণ করা হবে। যে আমেরিকা ফার্স্ট নীতি গ্রহণ করতে গিয়ে যে নীতিগুলি গ্রহণ করেছেন সেগুলি আজকের প্রতিবেদনের আলোচ্য বিষয় নয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অভিবাসী প্রেরণ অমানবিকভাবে এবং তাকে কেন্দ্র করে কিছু কথা উঠে আসছে, আমাদের নিজেদেরও আত্মসমালোচনা করতে হচ্ছে। এবং এরপর যারা বলা হচ্ছে যে আমেরিকায় যারা কাজে আছেন ওয়ার্ক ভিসা নিয়ে, এরপরে হয়তো তাদেরকে বলবে কাজ নেই যখন তুমি বাড়ি চলে যাও, কাজ ছাড়িয়ে দেবে, তারপরে বাড়ি পাঠিয়ে দেবে। এবং আমেরিকাতে আউটসোর্সিং বন্ধ হলে আমেরিকায় কাজ হবে। তার কারণ অবশ্য ভূপেন হাজারিকার গানে আছে, দেখেছি অনেক গগনচুম্বী অট্টালিকার সারি, তার ছায়াতেই দেখেছি অনেক গৃহহীন নরনারী। আমেরিকার এত জৌলুস থাকা সত্ত্বেও, প্রচুর জিডিপি থাকা সত্ত্বেও, অর্থনৈতিক সারা পৃথিবীর থেকে বেশি লক্ষ কোটি টাকার হওয়ার সত্ত্বেও চীনের সাথেও প্রায় 7-8 লক্ষ কোটি টাকার ব্যবধান আছে আমেরিকা যুক্তরাষ্ট্রের।
সত্ত্বেও সেখানে কিন্তু রাস্তায় পথে ঘাটে মানুষ বাস করে, সেখানে গৃহহীন মানুষ আছে সেখানে। কারণ আমেরিকা যে নীতির ফলে চলে, স্বভাবত কারণেই একটা পুঁজিবাদী রাষ্ট্রে যতই সমৃদ্ধ মানুষ থাকুক না কেন, এক ধরনের মানুষ কিন্তু দরিদ্র থাকবেই। এবং তাহলে কাজের বিষয়ে যারা কাজ পেয়েছে তাদেরকে তাড়াবে। এখানে আমরা আত্মসমালোচনা করি। আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে 77-78 বছর ধরে, 2023, 2000 আজকে বেকারত্বের হার হচ্ছে 8% এবং 2018 থেকে 20 সালে করোনার মধ্যে বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছিল 23.5%। কিন্তু আমরা করোনার সময় জানি নতুন 50-60 জন নতুন মাল্টি বিলিয়নিয়ার জন্ম হয়েছিল ভারতে, 102 থেকে 162 জনের হয়েছিল অক্সফ্যামের রিপোর্ট অনুসারে। কারখানা উৎপাদন বন্ধ, বেচাকেনা বন্ধ, যানবাহন বন্ধ, অথচ নতুন পুঁজিপতিদের লাভ হলো এবং নতুন পুঁজিপতিদের জন্ম হলো সেখানে। এবং একটি কথা বলা দরকার, আমেরিকা যুক্তরাষ্ট্রে যায় মানুষ এবং পৃথিবীর অন্যান্য দেশে যায় মানুষ, সেখানে অনেক যেমন কাজ পায় বা অনেকে লাঞ্ছিত হয়। আমরা বিভিন্ন যে সংবাদ মাধ্যম আছে তার মধ্যে দিয়ে আমরা দেখি, সেখানে প্রথমে বিজ্ঞাপন দেওয়া হয় খুব ভালোভাবে পাঠানো হবে, কিন্তু সেই সংস্থাগুলি তাদেরকে ঠকায়, চিটিং করে। দেখা যায় যে বিভিন্ন দেশ থেকে যাদের নিয়ে যাওয়া হয় আমেরিকাতে নিয়ে যাওয়ার নাম করে, তাদেরকে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে দক্ষিণ আমেরিকার দক্ষিণে আরো কয়েকটি দূরের রাষ্ট্রে তাদেরকে নামানো হয়। সেখান থেকে তাদেরকে কখনো বিমান পথে, কখনো রেল পথে, কখনো হাঁটু জল পার হওয়া বিভিন্ন কুমির সংকুল নদী পার হয় দলবদ্ধভাবে। তারা বিস্তীর্ণ কয়েকদিনের বনাঞ্চল পার হয়, যেখানে প্রচণ্ড বিষাক্ত সরীসৃপ এবং সাপদ সংকুল, যে যেতে যেতে বহু মানুষ মারাও যায় সেখানে। আমরা সমাজ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে সেই বিষয়গুলি আমরা অবগত হই।
এবং তাদেরকে যে পাঠানো হয়েছে ভারতে বিমানে করে, হাতে হাত করা, পায়ে বেরি, কোমরে বেরি, পায়ে শেকল, এইভাবে অমানবিকভাবে পাঠানো হয়েছে। এই অমানবিকভাবে বিমান থেকে তো তারা লাফ দিতে যাচ্ছে না, অর্থাৎ এটা ভারতবাসীকে অপমান করা। যেভাবে আমাদের ভারতের রাষ্ট্রপ্রধানরা এবং বিজেপির যে প্রধানমন্ত্রী বা আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্কর বারবার যে আমেরিকা যুক্তরাষ্ট্রে যান এবং তাদের রাষ্ট্রপতিদের সঙ্গে যেই ক্ষমতায় আসুক না কেন যে বন্ধুত্বপূর্ণ নীতি আছে, তাদেরকে এইভাবে হেনস্থা করতে কিন্তু তাদের কোনো বাধা হয়নি, অমানবিক হয়নি। এইভাবে ভারতীয়দের পাঠানোর জন্য ল্যাটিন আমেরিকার কয়েকটি দেশে যেখানে বামপন্থীরা ক্ষমতায় আছে, ভেনিজুয়েলা থেকে, কলম্বিয়া থেকে এবং আরো কয়েকটি রাষ্ট্র থেকে, অর্থাৎ বামপন্থীরা যেখানে নিয়ামক শক্তি হিসাবে কাজ করছে সরকারের মধ্যে, সেই সব সরকারের পক্ষ থেকে ব্যাপক প্রতিবাদ জানানো হয়েছে এবং তারা সে দেশের অভিবাসীদের তারা নিজেদের বিমান পাঠিয়ে নিয়ে এসেছেন। এইভাবে কাজে ভারতও বিমান পাঠিয়ে এইভাবে অমানবিকভাবে যে প্রেরণ আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে, সেটা ঠেকাতে পারতেন। ভারতের শীতকালীন পার্লামেন্ট চলার পরে রাজ্যসভা এবং লোকসভাতেও বিরোধী দলের সদস্যরা প্রশ্ন করেছেন, যেভাবে ভারতীয়দের প্রতি আচরণ করা হচ্ছে ভারতে পাঠানোর ক্ষেত্রে বিমানে, সরকারের পক্ষ থেকে বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেছেন আমেরিকার এইটি রীতি। একটি কথা বলতে হয় যে ভারতের 77 বছর হয়ে গেল, আজও বেকারত্বের সংখ্যা 8%, বেকারত্বের সংখ্যা 8%। ভারতবর্ষে এত বেকার, পেটের ক্ষুধার জন্য তারা বিদেশে যায়, যে কোনো প্রলোভনে যায়। আরেকটি কথা বলা যায় যে সরকারের পক্ষ থেকে এই যে সংস্থাগুলি পাঠায়, এদেরকে নজরদারি করা উচিত, তাদেরকে গ্রেপ্তার করা উচিত, ভবিষ্যতে যাতে এইভাবে মানুষ হেনস্থা না হয়। কারণ যারা যায় অধিকাংশই শিক্ষিত ছেলেপেলে এবং তারা বাড়ির জমি জমা বিক্রি করে বাবার পেনশনের টাকা সম্পূর্ণ দিয়ে সৌভাগ্যের জন্য অন্য রাষ্ট্রে পাড়ি জমান। এবং এই সংস্থাগুলি নিয়ে গিয়ে আমি যে বললাম যে কয়েকটি দূর দেশে নামিয়ে ব্যাপকভাবে ব্যাপক কষ্টের মধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রের সীমান্তে পৌঁছায়, সেইখানে তাদের বিরাট যে প্রাচীর আছে, বিশাল প্রাচীর, উঁচু প্রাচীর, প্রায় 14-20 ফিট প্রাচীর, সেই প্রাচীরকে মই দিয়ে মানুষের পিঠে কাঁধে মানুষ চড়ে জোড়া দিয়ে এইভাবে তারা ওই পারে পার হয়। তারপরে সেখানে পুলিশ গ্রেপ্তার করে, গ্রেপ্তার করার পরে ছেড়ে দেয়। আইনি ব্যবস্থা কিছু কেস লড়ার মধ্যে দিয়ে তারা সেখানে আমেরিকার জনগণের সঙ্গে মিশে যায় এবং সে কেস চলতে থাকে। এইভাবে তারা যায় সেখানে। আরেকটি কথা হচ্ছে, যে সংস্থাগুলি পাঠায় এবং যারা যায় তাদের জানা উচিত এবং ব্যাপক প্রচার করা উচিত, বিদেশে গিয়ে মানুষেরা যাতে বিপদে না পড়ে তার জন্য ভারতে, দিল্লিতে, বোম্বাইতে এবং কলকাতাতে প্রোটেক্টরেট জেনারেল অফিস আছে। সেখানে সেই সংস্থাটি সঠিক কিনা, তারা নথিভুক্ত কিনা, সেটা জানা যায় প্রোটেক্টর জেনারেল হিসাবে। কাজে ভারত সরকারের পক্ষ থেকে সেই প্রোটেক্টর জেনারেলকে আরো চাঙা করা দরকার এবং এই লোকগুলো যে পাঠানো হয় যখন, সরকারের নিজস্ব তত্ত্বাবধানে পাঠানো উচিত এবং সেইখানে সেই লোকগুলি গিয়ে প্রথমে সেখানকার যে এম্বাসি বা রাষ্ট্রদূত অফিস আছে সেইখানে যাবে এবং সেখান থেকে সেখানেও তারা দেখবেন তারা সঠিকভাবে কাজ পাচ্ছেন কিনা, তার মধ্যে দিয়ে যাওয়া উচিত সেখানে। এইভাবে যদি নিজের দেশের কড়াকড়ি থাকতো তাহলে এইভাবে হতো না। কারণ 2014 সালে নির্বাচনী প্রচারের মধ্য দিয়ে বিজেপি অর্থাৎ এনডিএ জোট এবং তার নেতৃত্বের যে দল আছে বিজেপি বলেছিল যে 2 কোটি বেকারের চাকরি হবে। তা আজকে 2014 থেকে 25, 11 বছরে, 10-11 বছরে, তা 10 বছরে অন্তত পক্ষে 20 কোটি লোকের বেকারের চাকরি হওয়ার কথা ছিল। তো কাজেই বলবো, যেখানে ভারতবর্ষের জিডিপি যেখানেই থাক না কেন, মাথাপিছু রোজগার কোন জায়গায় আছে, দুর্নীতির জায়গায় আমরা কত নম্বরে আছি, খাদ্য তালিকা, খাদ্য সুরক্ষার প্রশ্নে আমরা কত নম্বরে আছি, এইসব প্রশ্নগুলো বিচার করা উচিত। এবং মাল্টি মিলিয়নারদের টাকাটা যোগ করে ভারতের সার্বিক অর্থনীতি যত লক্ষ কোটি টাকার হোক না কেন এবং উৎপাদনের সঙ্গে বন্টনের যদি সামঞ্জস্য না থাকে, তাহলে এই সকল অমানবিক ঘটনাগুলি বাড়বেই। এটা হচ্ছে ভারতবর্ষের সরকারের যে প্রবল দারিদ্র দেশবাসীকে উপহার দিয়েছেন তারই ফল এটা। দুঃখের বিষয়, লোকসভাতে কিছু প্রশ্ন করা হলেও বিরোধী দলগুলির পক্ষ থেকে সামান্য বিবৃতি দিলেও এই বিষয়টিকে, এই ভারতের এই অপমানজনক বিষয়টিকে কিন্তু কোনো আন্দোলনের পর্যায়ে কোনো রাজনৈতিক দল নিয়ে যায়নি। ভারতবর্ষের কোনো যে কর্পোরেশন সিটি আছে সেখানে কোনো মিটিং পর্যন্ত হয়নি, মিছিল পর্যন্ত হয়নি। এমনকি অন্যান্য যে বড় শহরগুলি আছে সেখানেও হয়নি। কাজে মনে করব যে ভারত সরকারের যে নীতি গ্রহণ করলে দেশের দারিদ্র্য কমানো যায়, কর্মসংস্থান সৃষ্টি হয় দেশের অভ্যন্তরে, সেটাই করা উচিত। কই বিদেশের লোকেরা তো আমাদের দেশে চাকরি করতে আসে না এত দলে দলে, খুব সামান্য কিছু আসে চাকরি করতে দলে দলে। কাজেই পুনরায় বলবো যে ভারত যেভাবে শাসিত হচ্ছে, যে রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে দিয়ে, এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন না ঘটলে এবং সংবিধান থেকে সমাজতন্ত্র যে কথাটি আছে সেটুকু সরিয়ে দিতে চাইছে। বিচারকরা বলছেন যে সমাজতন্ত্র কথাটি সাম্যের প্রতীক, প্রতিটি নাগরিকের সমান অধিকারের প্রতীক, স্বভাবত কারণে এই জিনিসটি তোলা উচিত নয় বলেছে সেখানে। কাজেই মনে করব যে সরকারি থাক না কেন, সাধারণ মানুষ হিসাবে, একজন প্রতিবেদক হিসাবে এবং দেশের সমগ্র জন মানুষও বলবে যে বেকারত্বের অবসান করা উচিত, এবং বেকারত্বের অবসান না হলে এইভাবে পদে পদে অবমাননা সারা পৃথিবী জুড়ে আমাদের হবে। আমাদের মাথা ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে না, দেশে দেশে আমাদের মাথা ভুল উন্টিত হবে। কাজেই এই যে অপমানের ব্যবস্থা, এর অবসান ঘটবে এই প্রত্যাশা করে সকলকে নমস্কার জানিয়ে আলোচনা শেষ করছি। শেষে যে কথাটি বলতে চাই সেই কথাটি হচ্ছে যে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিও করতে এবং পরবর্তী ভিডিও প্রতিবেদন রাখতে উৎসাহী হব। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।